আসসালামু আলাইকুম, Tin Fashion বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং welcome. বিগত কিছুদিন হলো আমরা রেগুলার কন্টেন্ট আপলোড দিতে পারিনি আমাদের কাজের একটু ব্যস্ততার কারণে। তবে আজকে আমরা আসছি জেন্টস শালের উপরে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য, যে জিনিসগুলো আসলে অনেকেরই জানা উচিত। অযথাই তারা অন্ধের মতো এসে ঢিল ছুটতে থাকেন। তো একটা জিনিস দেখাই, এই যে আমার হাতে একটা শাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদা কালারের শাল। হ্যাঁ, এই যে সাদা পার এবং ফুল ফ্রেশ সাদা কালার। এই শালটার বর্তমানে খুব ডিমান্ড চলতেছে। এই শালটার বর্তমানে মানে খুব খুব ডিমান্ড এই কাপড়ের আর কি। মানে যা প্রোডাকশন তার থেকে এটার পার্টি বেশি, মানে বেশি মানে অর্ডার অর্ডার করতেছে আর কি। তো এখানে একটা বোঝার বিষয় হচ্ছে কি, এই সাদা শালের দেখতে যে পাচ্ছেন, এটা কিন্তু আপনার দুইশো টাকা জোড়াও আছে, আবার কিন্তু আটশো টাকা জোড়াও কিন্তু এই শালটা আছে। এই সরি, এই যে এই বর্ডারের আর কি, সাদার ভিতরে এই বর্ডারে এটা কিন্তু আটশো টাকা জোড়াও আছে। এখানে বিষয় হচ্ছে কি, যারা নতুন আসেন তো তারা মানে জিনিসগুলো অনেক মানে জিনিসটা তারা বুঝতে পারেন না। এখানে আমাদের একটা বিষয় হয়, যারা বেশিরভাগ মানে ব্যবসা করেন তারা একটু কমের কাপড়টা তৈরি করেন, কারণ কমের কাপড়টা তৈরি করা সহজ, বা সরি বিক্রি করা সহজ, এই জন্য তারা কমের কাপড়টা তৈরি করেন বেশি। তো যখন কিন্তু একটা ছেলে আমাকে সে বলল যে ভাই আমি এই প্রোডাক্টটা আমি নিব, কেন এটা হচ্ছে আমি অনলাইনের মাধ্যমে আমার পেজ আছে, আমি সেখান থেকে সেল করব। তো সেখান থেকে সেল করতে গেলে আপনি অনলাইনে আপনি তো ওই কমের কাপড়টা আপনি নিতে পারবেন না, কারণ ওটা কম দামি একটু সুতা দিয়ে তৈরি, ওটা হচ্ছে লাসি সুতা, মানে যেটা হচ্ছে আমাদের ওই যে কি বলবো আর কি, ঝুট থেকে ওই যে আপনার চরকা বলে, কেউ বলে হচ্ছে আপনার কুলিং মেশিন, কেউ বলে মানে সুতা যেভাবে ববিন করে আর কি, চরকা দিয়ে ওই কুলিং মেশিন দিয়ে, তো ওইখান থেকে ওই সুতাটা কালেক্ট করা ঝুট থেকে, তো ওটা রেট তো আপনার একটু কম পড়বে, এটাই স্বাভাবিক। তো ওই ওইটা দেখতে আপনার সাদা হলেও ওইটার কিন্তু কাপড়ের ফিনিশিংটা অতটা ভালো আসবে না। আর কাপড়ের ফিনিশিংটা মানে যদি আপনি পুরোপুরি খুলে দেখেন, দেখবেন যে ওই কাপড়ে এখানে একটু দাগ, ভিতরে এখানে একটু দাগ হবে, এখানে একটু দাগ, এখানে বুনন ভালো না, রেখারেখি একটু গিট আছে, কারণ ওইটা তো সুতার কোয়ালিটি অতটা ভালো না। তো আপনার যদি এখানে কাপড়ের ফিনিশিংটা ভালো দরকার হয়, তাহলে আপনাকে ভালো সুতার মানের কাপড়টাই কিন্তু তৈরি করে সরি মানে সেই কাপড়টাই কিন্তু আপনাকে কালেক্ট করতে হবে।
ভক্কর চক্করের মানে পাল্লায় পড়েন। আবার ধরেন অনেকে বিজনেসের কনসেপ্টে এরকম, ভাই আমার দোকান আছে, মানে গত বছর কিছুদিন আগে আমি একটা লোককে সিলেটে থাকেন উনি, উনি মানে ব্যবসায়ী আর কি, ওনার ইয়ে আছে, দোকান আছে, ওনাকে আমরা ভালো মানের, সবচেয়ে ভালো মানের এটা কালো কাপড়টা পাঠালাম, এই সাদারই জাস্ট কালো কাপড়টা ওনাকে পাঠালাম। তো উনি বললো ভাই আমার এত মানে এই কোয়ালিটির দরকার না, আমাকে আরেকটু লোয়ের মধ্যে পাঠান। তো তার ক্ষেত্রে আবার ধরেন একটু কমের রেঞ্জের সে ঠিক আছে, যে সে এটা চালাতে পারবে, তার জন্য ঠিক আছে। কিন্তু আপনি এই জিনিসগুলা যখন আপনি বুঝেন না, হ্যাঁ, যে আপনি এটা কি ওই লাসি সুতার কাপড় নেবেন, নাকি এটা হচ্ছে আপনি সম্পূর্ণ ইনটেক কাপড় নেবেন, নাকি ইনটেক বাই মানে লোকাল বা বাংলা যেটাকে বলে সেটার আপনি কাপড়টা নেবেন। তো এই জিনিসটা আগে আপনাকেই বুঝতে হবে। তো এটা তো মানে আমি আপনাকে বলে দিব না। তখন এটার যে রেঞ্জের আর যেটা আপনি নেবেন সেটার দাম সেরকমই পড়বে। তখন ইনটেকের কাপড় যদি সে তো রেট ভালো হবে, এটা স্বাভাবিক, মানে ভালো মানে বেশি রেট হবে। যদি আপনি কমের নেন সেটা সেরকমই হবে। তো এখানে আপনার বিজনেসের পার্সপেক্টিভটা কি, মানে আপনি আসলে আহ কিভাবে কোথায় আপনি জিনিসটা সেল করতে যাচ্ছেন, এই জিনিসটা বোঝাটা একটু গুরুত্বপূর্ণ। তো সেই অনুযায়ী আপনাকে সিলেক্ট করতে হবে। আর এখানে একটা বিষয় হচ্ছে এগুলা মানে আমাদেরকে অনেকে বলে যে ভাই আহ মানে এই কাপড়গুলা মানে আমাদেরকে আসে অনেকে একটু সন্দেহ টন্দেহ করে, ভাই এটা হয় আপনার থেকে না নিয়ে অন্য জায়গায় থেকে নিলে রেট কম হবে। তো আমরা ভাই তাদেরকে welcome, কারণ আমরা এরকম অনেকে সন্দেহ হয় যে ব্যতিগ্রস্ত থাকা স্বাভাবিক। আমরা এরকম হাজার হাজার কাস্টমার আমরা দেখছি, আমাদের অভিজ্ঞতা আছে, তো আমরা জন্য উন্মুক্ত যে ভাই আপনি দেখেন। আহ আবার অনেকে আমাদের প্রশ্ন করে যে ভাই এগুলা কি আমরা হাটে গেলে পাবো? তো আসলে এখানে একটা বিষয় হচ্ছে কি যে বগুড়ার শাওল হাটের ব্যাপারে আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দেই। তো এখানে আপনারা একটা জিনিস বুঝতে ভুল করেন কি, যে শাওলে এটা কিন্তু আপনার মেইনলি সুতার হাট। এখানে কিন্তু আপনার কাপড় কেনা বেচা অতটা হয় না। এখানে বছরে হয়তো হাজার কোটি টাকা সুতার লেনদেন হয়, কাপড় কেনা বেচা হয়, কিন্তু বছরে হয়তো খুব বেশি হলে ধরেন পঞ্চাশ ষাট কোটি টাকার এখানে চাদর আর কম্বল এখানে হচ্ছে তৈরি করে সেল হয় আর কি। এখানে কিন্তু সুতাটা আপনার মেইন এখানে বিক্রি হয়। এখানে কিন্তু হাট থেকে আপনার কাপড় কিন্তু আপনার বেশি একটা ইয়ে হয় না। আর ওইখানে গেলে আপনারা eighty percent sorry ninety eighty percent না নাইনটি পার্সেন্ট বিজনেসম্যান ওখানে যারা আছেন তারা সবাই একটু টেন্ডারে কাপড়টা বানায়, কারণ ওখানে ওইটার চল বেশি, তো তারা ওইটাই বানায়। তো কিন্তু আমরা ধরুন একটু স্রোতের কুটিগুলো থেকে বিজনেস করি। তো আমার আমার কাছে আমার লাইফের প্রথম থেকে আমার কাছে জিনিসটা মনে হয়েছে যে জিনিসটা আমি নিজে পড়তে পারবো না, সেই জিনিসটা করার দরকার কি। তো আবার তাদেরও ব্যাপার আছে, কারণ তারা যে এত একটা দামি একটা কাপড় বানাবে আটশো হাজার বারোশো টাকা জোড়া, সে কাপড়টা তো সেল করতে হবে। তাদের তো এখান থেকে সে লাভ্যাংশটা বের করতে হবে। তো এই কাপড়ের যদি পার্টিই না থাকে আপনি কি সেটা ইয়ে করবেন? কাপড়টা তৈরি তো তখন মানুষ করতে নিরুৎসাহিত হয়। তো এই যারা ইনটেক কাপড়গুলো ইয়ে করে তাদের মানে এটা সবাই আসলে পারে না। তো আপনার এগুলা যারা ছোট ছোট ওই যে আজুরা কাপড় টাপড় বুনায় যারা ছোট ওই তাঁতি আছে তো বা ভক্কর চক্কর মানে যারা ছোট ব্যবসায়ী এগুলা তাদের সাথে আপনারা যোগাযোগ করলে যারা অনলাইন বিজনেস করবেন তারা প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু আমি কিন্তু আমি বলবো যারা কি কমের কাপড় কিনবেন তারা আপনারা দেখতে পারেন হাট থেকে যে আপনার সরাসরি নিজে বেচে কিনবেন, কোনো অসুবিধা নেই সেটা। কিন্তু বেশিরভাগ খুচরা মানে যারা কমের রেঞ্জের কাপড় কিনবেন তারা দেখবেন ওখান থেকে। কিন্তু যারা ভালো রেঞ্জের কাপড় চাচ্ছেন যে এইরকম পার্সপেক্টিভ থেকে, কারণ এটা তো মানে আমরা জিনিসটা আমাদের কাছে যখন শেয়ার করছে যে ভাই আমি এটা আমি অনলাইনে আমি সেল করব, তখন তাদের জন্য এই জিনিসটা দরকার। মানে এই এই টাইপ আর কি, যে শোরুমে আমি কাপড়টা বিক্রি করবো, এটা ভালো রেটের কাপড় হতে হবে, ভালো রেঞ্জের কাপড় হতে হবে, তখন তাদের জন্য এই পরামর্শ। কিন্তু যখন আপনি কমের ইয়ে করবেন তখন আপনি সেখান থেকেই নেন, কারণ ওখানে নাইনটি পার্সেন্ট ব্যবসায়ী যেখানে মানে কমের কাপড় ওখানে বুনাই যেহেতু চলে তারা ওটাই বুনায়, ওটাই ওখানে বেশি সেল হয়। কিন্তু যখন আপনি ভালো করে যাবেন তখন আপনি এটা পারবেন না। আরেকটা বিষয় হচ্ছে অনেকে মানে প্রথম কথা হচ্ছে কি, আবার এই ভালো কাপড়ের জন্যে ধরেন যে লোকটা ওই বছরে পঞ্চাশ লক্ষ টাকা বিশ তিরিশ লক্ষ টাকা সুতা কেনে, সে মানে এগুলা ভালো ভালো সুতা কালেক্ট করতে পারে। কিন্তু আপনি যখন একটা মানে ছোট একটা ইয়ের কাছে যাবেন, ও এইরকম সুতাগুলা সে হয়তো অতটা বোঝেই না, অতটা এই করতে পারবে না। তো এগুলার অনেক বিষয় আছে, অনেক গুমর আছে। তো আর কি যদি কারো এই এই মানে ছেলেদের কাপড় লাগে তো সেক্ষেত্রে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা ভালো কাপড়টা আপনাকে প্রোভাইড করতে পারবো। আর এখানে সময় দিতে হবে, অত বেশি মানে কাপড় আমরা ইয়ে দিতে পারবো না যে আপনাকে এই সিজন এখন চলতেছে, এখন আপনাকে মানে হাজার হাজার পিস কাপড় দেওয়া যাবে না। একটা লিমিটেড এডিশনে আমরা আপনাদেরকে সময় নিলে এতদিন পর পর আমরা কাপড়টা আপনাকে হয়তো দিতে পারবো। তো ধন্যবাদ সবাই। জেন্টস কাপড়ের উপরে আরো অনেকগুলো ভিডিও আনবো, এটা জাস্ট একটা সচেতনামূলক ভিডিও আপনাদের কিছু সাধারণ বিষয় আর কি বোঝার জন্য। কারণ আমরা এরকম অনেক দেখছি যে অনেক ছেলেপেলে এগুলো।